নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় লেখক রাজশেখর বসু ও পরশুরামের লেখা গল্প শিবমুখী চিমটে শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ঝিন্টুর মুখ থেকে থার্মোমিটার টেনে নিয়ে তার মা বললেন আজ শুধু দুধ খাবি ঘুরে বেড়াবি পয়েন্ট চার না এই ঘরে থাকবি আমাদের ফিরতে কতই বা দেরি হবে এই ধর রাত বারোটা ফুট ফুলিয়ে ঝিন্টু বললো মা তোমরা সকলে মজা করে মাদ্রাজি ভোজ খাবে আর আমি এক লাঠি বাড়িতে পড়ে থাকবো আরে রাম বলো ওকে কি ভোজ বলে মাছ নেই মাংস নেই শুধু তেঁতুলের পোলাও লঙ্কার ঝোল আর টক দই আয়ার অফিসের তার বিয়ে আর গিনিয়ে অনেক করে বলেছে তাই যাচ্ছি তোর জন্যই মেকানো রইল হাওড়া ব্রিজ তৈরি করিস সুকুমার রায় তিনখানা বই রইল ছবি দেখিস কিন্তু বেশি পড়িস নি মাথা ধরবে তোর পিসিকে বলে যাচ্ছে রাত সাড়ে আটটায় দুধ বাড়লি দেবে খেয়ে শুয়ে পড়বি পিসি তোর কাছে না পিসি কি হবে না তার ভীষণ নাক আমার ঘুম হবে না আমি একলাই বেশ তাই হবে চিন্টুর বয়স দশ লেখাপড়ায় মন্দ নয় কিন্তু অত্যন্ত চঞ্চল আর দুরন্ত তার বাবা মা আর ছোট বোন নিমন্ত্রণ খেতে গেল আর সে একলা বাড়িতে পড়ে রইল এই অসহ্য একটু জ্বর হয়েছে তো কি হয়েছে সে এখন দু মাইল দৌড়তে পারে ব্যাডমিন্টন খেলতে পারে সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে দেতলার ছাদে উঠতে পারে বাড়িতে গল্প করার লোকও নেই পিসিমাটা যেন কি দুপুরবেলা আপিসে যায় আর সকালে বিকেলে রাত্রি শুধু নভেল পড়ে ঝিন্টুর ক্লাস ফ্রেন্ড জিতুর পিসিমা কেমন চমৎকার বুড়ো মানুষ কত রকম গল্প বলতে পারে জিতু বলে হ্যাঁ রে তোর সরসি পিসি সে যে বুঝে আপিস চায় কেন মালা জপবে বড়ি দেবে নারকেল নানু আম সত্য কুলের আচার বানাবে তবে না পিসিমা মেকানো জোড়া দিয়ে ঝিন্টু অনেক রকম ব্রিজ তৈরি করলো আবার খুলে ফেললো সাড়ে আটটার সময় সরসি পিসি তাকে দুধ বার্লি খাইয়ে বলল এবার ঘুমিয়ে পড় ঝিন্টু ঝিন্টু বলল সাড়ে আটটায় লোকে ঘুমোয় বুঝি তুমি তো অনেক বই পড়ো তা থেকে একটা গল্প বলো না সরসী উত্তর দিল ও সব গল্প তো ভালো লাগবে না খালি প্রেমের গল্প বুঝি অতি জ্যাঠা ছেলে তুই বড়দের জন্য লেখা গল্প ছোটদের ভালো লাগে নাকি এই তো তোর মা সেদিন শেষের কবিতা পড়ছিল তুই শুনে বললি বিচ্ছিরি আলো নিবিদি ঘুমিয়ে পড় সরসী পিসি চলে গেলে ছিন্টু শুয়ে পড়ল কিন্তু কিছুতেই ঘুম এলো না এক ঘন্টা এ ওপাশ করে সে বিছানা থেকে তরাক করে উঠে পড়ল। তার মাথায় খেয়াল এসেছে একটা অ্যাডভেঞ্চার করতে হবে ডিটেকটিভ ডাকাত বোম্বেটি গুপ্তধন এই সবের গল্প সে অনেক পড়েছে আজ রাত্রে যদি সে গুপ্তধন আবিষ্কার করতে পারে তো কেমন মজা হয় সে তার মায়ের কাছে শুনেছিল তার এক বৃদ্ধ জ্যাঠামহ অর্থাৎ প্রপিতামহের জ্যাঠা সিদ্ধ তান্ত্রিক ছিলেন অনেক কাল তিনি মারা গেছেন কিন্তু তার তরঙ্গটি তিতলার ঘরে এখনো আছে সেই তরঙ্গ খুলে দেখলে কেমন হয় ঝিন্টুর একটা টর্চ আছে দেড় টাকা দামের একটা পিস্তলও আছে পিস্তলটা কোমরে ঝুলিয়ে টর্চ নিয়ে সেতে তলায় সেখানে পাশে একটি মাত্র ঘর তাতে শুধু অদরকারি বাজে জিনিস থাকে সেই ঘরে ঢুকে ঝিন্টু সুইচ টিপে আলো জ্বাললো তার বৃদ্ধ প্রজাঠামহ কালীচরণ মুখুজ্জের তরঙ্গটা এক কোণে রয়েছে বেতের তৈরি তার উপর মোষের চামড়া দিয়ে অদ্ভুত গরম যেন প্রকাণ্ড একটা কচ্ছপ যে তালা লাগানো আছে তাও অদ্ভুত দেওয়ালে এক গোছা পুরনো চাবি ঝুলছে ঝিন্টু একে একে সব চাবি দিয়ে তালা খোলবার চেষ্টা করলো কিন্তু পারলো না সে হতাশ হয়ে ফিরে যাবার উপক্রম করছে হঠাৎ নজরে পড়ল তরুঙ্গের পিছনের কবজা দুটো মরচে পড়ে খয়ে গেছে একটু টানাটানি করতেই খসে গেল ঝিন্টু তখন তরঙ্গের ডালা পিছন থেকে উল্টে খুলে ফেলল বিশ্রী ছাতা ধরা গন্ধ উপরে কতগুলো ময়লা গেরুয়া রঙের কাপড় রয়েছে তার নিচে এক গোছা তাল পাতায় লেখা পুঁথি আর তিন তিনটে মোটা রুদ্রাক্ষের মালা তার নিচে আবার কাপড় তামার কোষাকষি সাদা রঙের সরার মতো একটা পাত্র একটা মোর্চে ধরা ছোট ছুরি একটা সরু কলকে অত্যন্ত ময়লা এক টুকরো ন্যাকড়া আর একটা চিমটি। ঝিন্ডু যদি চৌকো শ্লোক হতো তাহলে বুঝতো সাদা সরাটা হচ্ছে খরপর অর্থাৎ মরার মাথার খুলি আর ছুরি কলকে ন্যাকড়া চিমতে হচ্ছে গাঁজা খাওয়ার সরঞ্জাম বিরক্ত হয়ে ঝিন্টু বলল দুধর টাকা করি হিরে মানে কিচ্ছু নেই তবে চিমটেটি মন্দ নয় আন্দাজে এক ফুট লম্বা মাথায় একটা আংটা তাতে আবার আরো তিনটি আংটা গোছা করে লাগানো রয়েছে চিমটের গরম বেশ মজার টিপলে মুখটা শেয়ালের মতো দেখায় দুপাশে দুটো চোখ আর কানও আছে চকচকে। তরঙ্গ বন্ধ করে চিমটে নিয়ে ঝিন্টু তার ঘরে ফিরে এলো আলো জেলে বিছানায় বসে ঝিন্টু সুকুমার রায়ের বইগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে দেখল পাশের ঘরের ঘড়িতে ঢং ঢং করে দশটা বাজলো এবার ঘুম পাচ্ছে সবার আগে সে একবার চিমটেটা ভালো করে দেখলো নাড়া পেয়ে মাথার আংটাগুলো ঝমঝম করে বেজে উঠল আর তারপরেই এক আশ্চর্যকাণ্ড দরজা ঠেলে এক অদ্ভুত মূর্তি ঘরে ঢুকলো বেটে গরম ফিকে ব্লু ব্ল্যাক কালির মতো গায়ের রং মাথার চুলে ঝুঁটি বাঁধা মুখখানা বাঁদরের মতো নন্দলালের আঁকা নন্দীর ছবির সঙ্গে কতটা মিল আছে পরনে গেরুয়া রঙের নিংটি পায়ে খরম মূর্তি বলল কে চাও হে খোকা ঝিন্টু প্রথমটা ভয় আঁতকে উঠল কিন্তু সে সাহসী ছেলে মূর্তিমান অ্যাডভেঞ্চার তার সামনে উপস্থিত হয়েছে এখন ভয় পেলে চলবে কেন ঝিন্টু প্রশ্ন করল তুমি কে ধুন্ডু দাস চন্ড তোমার পূর্বপুরুষ পিসাজ সিদ্ধ হয়েছিলেন তা শুনেছ আমি সেই পিসাজ তোমাকেই সিদ্ধ করেছিলেন বুঝি আমাকে সেদ্ধ করে কার সাধ্য তিনি সাধনা করে নিজেই সিদ্ধ হয়েছিলেন আমাকে বস করেছিলেন এই শিব মুখে আমি তাকে দিয়েছিলাম আমাদের মধ্যে এই বন্দোবস্ত হয়েছিল যে চিমটে বাজালেই আমি হাজির হব আমাকে যা করতে বলা হবে তাই করব। কিন্তু করালি মুখুজ্জে ছিলেন নির্লোভ সাধু পুরুষ কখনো তিনি ধন দৌলতের জন্য আমাকে ফরমাস করেননি শুধু হুকুম করতেন লেয়াও তাম্বাকু লেয়াও গঞ্জা লেয়াও অমদা কারণ বাড়ি বিলাতি শরাব লেয়াও আচ্ছি আচ্ছি ভৈরবী তিনি মারা যাবার পর থেকে আমি নিষ্কর্ম বসে আছি শোনো খোকা আজ হয়ে বৈশাখী অমাবস্যা একশো বছর আগে এই অমাবস্যার রাত দুপুরে তোমার প্রপিতামহের যেটা করালি চরণ মুখুজ্জে সিদ্ধি লাভ করেছিলেন শর্ত অনুসারে আজ ঠিক সেই লগ্নে আমি কিং করত্ব থেকে মুক্তি পাবো তারপর যতই চিনতে বা যাও আমি সারা এখনো ঘন্টা দুই সময় আছে তোমার ডাক শুনে আমি এসেছি কি চাই বলো একটু ভেবে ঝিন্টু বলল একটা হাঁস চারো দিতে পারো সে আবার কি ছিন্টু বই খুলে ছবি দেখিয়ে বলল এই রকম জন্তু হাঁস আর সজারুর মাঝামাঝি বুঝেছি কিন্তু এরকম জানোয়ার তো রেডিমেড পাওয়া যাবে না সৃষ্টি করতে সময় লাগবে ঘন্টা খানিক পরে আমি একটা হাঁস চারু পাঠিয়ে দেবো ঝিন্টু বলল না তা না হয় এক ঘন্টাই দেরি হলো আমি ততক্ষণ ঘুমবো কিন্তু তুমি বেশি দেরি করো না মা বাবা সবাই এসে পড়বে পিসাজ অন্তর্হিত হলো ঝিন্টু ঘুমুচ্ছিল হঠাৎ খুটখুট শব্দ শুনে তার ঘুম ভেঙে গেল আলো জ্বালাই ছিল ঝিন্টু দেখলো একটা জানোয়ার ঘরে করছে তার গলা মাথা হাসির মতো ধর সজাড়ুর মতন সমস্ত গায়ে কাঁটা খাড়া হয়ে আছে চার পায়ে দৌড়ে বেড়াচ্ছে আর প্যাক প্যাঁক করে ডাকছে ঝিন্ডু উঠে বসলো আদর করে ডাকলো আ চু চু হাঁস চারু পোষা কুকুরের মতো লাফিয়ে দুই তুলে তার কোলে উঠতে গেল হাঁটুতে কাঁটার খোঁচা লাগলো সে বিরক্ত হয়ে বলল সরে যা যে একটু হাত বুলিয়ে তার এই ঘরের ঠিক নিচের ঘরটি সরসী পিসির খাওয়ার পর সরস্বী একটা গোটা উপন্যাস সাবার করে ঘুমিয়ে পড়েছিল মাথার উপর দুবদাপ শব্দ হওয়ায় তার ঘুম ভেঙে গেল সে বিরক্ত হয়ে বললো আহ পাজি ছেলেটা এখনো ঘুমোয়নি দাপিয়ে বেড়াচ্ছে সরসী ওপরে উঠে চিন্টুর ঘরে ঢুকতেই চমকে উঠে বলল উমাগো এটা আবার কোথা থেকে এলো ছিন্টু বলল ও আমি পুষেছি কোনো ভয় নেই কিচ্ছু বলবে না কাল নাপিত ডেকে ওর গায়ের কাঁটা ছাটিয়ে দেব তাহলে আর হাতি ফুটবে না একটু দুধ আর বিস্কুট এনে দাও না পিসিমা বেচারার খিদে পেয়েছে আত্মরক্ষার জন্য সরসী ছিন্টুর খাটের উপর উঠে বলল এটাকে থেকে পেছিস শিগগির বল ঝিন্টে হাত নেড়ে মুখভঙ্গি করে ঝিন্টু বলল ই বলবো কেন লক্ষ্মীটি বল কোথা থেকে এলো এটা আগে দিব্যি গেল কাউকে বলবে না কালীঘাটের মা কালীর দিব্যি কাউকে বলবো না ঝিন্টু তখন সমস্ত ব্যাপারটি খুলে বলল সরসে বিশ্বাস হলো না বলল তুই বানিয়ে বলছিস ঝিন্টে করালি জ্যাঠা পিসাদ সিদ্ধ ছিলেন এইরকম শুনেছি বটে কিন্তু একটা বাজে গল্প বাজে গল্প তবে দেখো ঝিন্টু চিমটে নেড়ে ঝনঝন শব্দ করতেই দাস চন্ডের আবির্ভাব হলো সরসী ভয় কাঠ হয়ে চোখ কপালে তুলে অবাক হয়ে দেখতে লাগলো ঝিন্টু হুকুম করলো গরম গরম মটর ভাজা বেশ বড় বড় বেশি করে দিও পিসিমাও খাবে পিসাজ অন্তর্হিত হলো একটু পরে একটা কাগজের ঠোঙা শূন্য থেকে ধপ করে মেঝেতে পড়লো সদ্য ভাজা বড় বড় মোটরে ভর্তি এখনো গরম রয়েছে এক মুঠো নিয়ে ঝিন্টু বলল পিসিমা একটু খেয়ে দেখো না সরস্বী কালে হাত দিয়ে বলল অবাক কাণ্ড বাপের জন্য এমন দেখিনি কিন্তু তুই কি বোকা কোথায় দশ বিশ লাখ টাকা মস্ত বাড়ি দামি মোটর গাড়ি এই সব চাইবি তা নয় চাইলি কিনা হাঁস আর মোটর ভাজা ছি ছি আচ্ছা তোর চিমটিটা একবারটি আমাকে তো বিশের ওপর ঝিন্টুর কোনোদিনই বিশেষ টান নেই ভেঙচি কেটে বললো ইস দিলু মার কি এই শিয়ালমুখো চিমটি আমি কারুককে দিচ্ছি না তোমার কোন জিনিস দরকার বলো না আমি আনিয়ে দিচ্ছি তুই ছেলে মানুষ কুছিয়ে বলতে পারবি না আচ্ছা আমি ঢুন্ডু দাসকে ডাকছি তুমি যা চাও আমাকে বলবে আর আমি ঠিক সেই কথাই তাকে বলবো অগত্যা সরসী রাজি হলো ঝিন্টুর চিমটে নাড়াতেই আবার পিসাচ এসে বলল এ যাই ঝিন্টু বললো চটপট বলে ফেলো পিসিমা এক্ষুনি হয়তো বাবা মা এসে পড়বে জবানিতে সরস্বী যা চাইলে তার এই আগে ওই তাৎপর্য জানোয়ারটাকে বিদেয় করতে হবে তারপর দুর্লভ তালুকদার নামে এক ভদ্রলোককে ধরে আনতে হবে তিনি কানপুর উলেন মিলে চাকরি করেন বাসার ঠিকানা জানা নেই হাঁস চারু আর পিসাজ অন্তর্হিত হলো ঝিন্টু বললো কানপুরের ভদ্রলোককে এখানে এনে কি হবে পিসিমা আমি তাকে বিয়ে করব। বিয়ে করবে কি কি গো তোমার তো বয়স হয়েছে বললো আমার বয়স হয়েছে আমার বয়স তো সবে পঁচিশ মা যে বলে তোমার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ মিথ্যে কথা তোর মা হিংসুটে তাই বলে আর আমি তো আই বড় বয়স চাই হোক বিয়ে করবো না কেন পিসাজ ফিরে আসার আগে একটু পূর্ব কথা বলা দরকার বারো তেরো বছর পূর্বে সরস্বী যখন কলেজে পড়ত তখন দুর্লভ তালুকদারের সঙ্গে তার ভাব হয় দুর্লভ বলেছিল আমার একটি ভালো চাকরি পাবার সম্ভাবনা আছে পেলেই তোমাকে বিয়ে করব। কিছুদিন পরে দুর্লভ চাকরি পেকান কান পড়ে গেল সেখান থেকে মাঝে মাঝে চিঠি দিত বড় মাগি জায়গা তোমার উপযুক্ত বাসাও পায়নি মাইনে মোটে দুশো টাকা দুজনের চলবে কি করে আশা আছে শীঘ্রই সাড়ে তিনশো টাকার গ্রেডে প্রমোশন পাবো ভালো কোয়ার্টার্সও পাবো লক্ষ্মীটি সরসী ততদিন ধৈর্য ধরে থাকো তারপর ক্রমশ চিঠি আসা কমতে লাগলো অবশেষে একেবারে বন্ধ হলো সরসী বুঝলো দুর্লভ মিথ্যেবাদী কিন্তু তবু সে তাকে ভুলতে পারেনি পিসাজ একটি মোটা লোককে পাঁজা কোলা করে নিয়ে এসে ধপ করে মেঝেতে ফেলে দিয়ে বলল এই নাও খোকা তোমার পিসির বর এখন বেহোস আছে একটু পরেই চাঙ্গা হবে দুর্লভের মুখের কাছে মুখ নিয়ে ঝিন্টু বলল ও মামা বাবু ক্লাব থেকে ফিরে এলে যেরকম গন্ধ বেরোয় সেই রকম লাগছে ও ধন্য মশাই একে জাগিয়ে দাও না পিসাজ বলল নেশায় চুর হয়ে আছে কানপুরের একটা বস্তিতে ওর ইয়ারদের সঙ্গে আড্ডা দিচ্ছিল সে কান থেকে তুলে এনেছে এই ওটা বড় সিঙ্গের খেলা খেয়ে দুর্লভের চেতনা ফিরল চোখ মেলে বলল তোমরা আবার কি ছিন্টু বললো পিসিমা তুমি এবার যা বলবার বলো এ কি আমি পারবো না তুই বল খোকা ও মশাই শুনছেন এ হচ্ছে আমার সরসি পিসিমা আই বুড়ো মেয়ে একে আপনি বিয়ে করুন দুর্লভ বলল হ্যাঁ কি কথাই সোনালি বিয়ে করো বললি বিয়ে করব পিসাজ বলল করবি না কিরকম তোর বাবা করবে একটি পৈশাচিক চড় খেয়ে দুর্লভ বলল মেরুনা বাবা ঘাট হয়েছে বেশ বিয়ে করছি পুরুত কিন্তু বলে রাখছি অলরেডি আমার একটি বাঙালি স্ত্রী আর খোট্টা জড়ু আছে সরসী যদি তিন নম্বর সহধর্মিনী হতে চায় আমার আর আপত্তি কি সরসী বলল দূর করে দাও হতভাগা মাতালটাকে ঝিন্টুর আদেশে পিসাজ দুর্লভকে তুলে নিয়ে চলে গেল ঝিন্টু বলল আচ্ছা পিসিমা তোমার আপিসিতে অনেক ভালো ভালো বাবু আছে তাদের একজনকে আনাও না একটু ভেবে সরসী বলল আমাদের হেড অ্যাসিস্ট্যান্ট যোগেনবাবুর যে স্ত্রী দুবছর হলো মারা গেছে যোগিনবাবু লোকটি ভালো তবে কালচার নয় একটু বয়স হয়েছে বড় তামাক খায় কথা বললে হুঁকো হুঁকো গন্ধ ছাড়ে আর কি করা যাবে অত খুঁত ধরলে চলে না সব পুরুষই মোরল লেস ডার্টি কিন্তু যোগেনবাবু কি রাজি হবে মোটা বর্পন পেলে হয়তো ঝিন্টু বলল ওয়ার কি গয়না আর টাকা সে তুমি ভেব না পিসিমা আমি সব ঠিক করে দিচ্ছি চিমটে বাজিয়ে পিসাজকে ডেকে ঝিন্টু বলল পিসিমা না সেই যে যোগেন মারুদ যে কাজ করে ঠিকানাটা কি পিসিমা তিন নম্বর বেচু মিস্ত্রি লেন সেইখান থেকে তাকে ধরে নিয়ে এসো আর শোনো পিসিমাকে এক গাদা গয়না আর অনেক টাকা দাও সরস্বী সর্বাঙ্গ মোটা মোটা সোনার গয়নায় ভরে গেল পাঁচটা থলিও ঝনাত করে পড়লো তার পায়ের কাছে বিষাদ চলে গেল একটা থলি তুলে সরস্বী বলল শের পাঁচ ছয় ওজন হবে ঝিন্টু বলল পাঁচশো টাকায় সোয়া ছয় শের হাজার টাকায় সাড়ে বারোশের লাখ টাকায় একত্রিশ মন দশ শের জ্ঞানের সিন্ধু বইয়ে আছে বিশাদ যোগিন বাড়ুর পাঁজা কোলা করে এনে মেঝেতে ফেললো ঝিন্টু বললো এও নেশা করেছে নাকি পিসাজ বলল নেশা নয় অজ্ঞান করে নিয়ে এসেছি একটু খেলা দিলেই চাঙ্গা হবে থামো আগে আমি সরে পড়ি নয় তো আমাকে দেখে আবার ভিড় যাবে থেলা খেয়ে যোগিন বাণুজ্যে উঠে বসলেন হাই তুলে তুড়ি দিয়ে বললেন আমি কোথায় এ কি মিস সরসী মুখার্জি এখানে যে উহ কত গয়না পড়েছেন আপনার বিবাহের নিমন্ত্রণে এসেছি নাকি মুখ নিচু করে সরস্বী বলল খোকা তুই বল ছিন্টু বললে স্যার আপনি আমার এই সরস্বী পিসিমাকে বিয়ে করুন ইনি আইবুড়ো মেয়ে বয়স সবে পঁচিশ দেখছেন তো কত গয়না আবার পাঁচ থলি টাকাও আছে এক একটা পাঁচ শশের যোগেন বাবু বললেন বাহ খোকা তুমি নিজেই শালংকারা পিসিকে সম্প্রদান করছো নাকি তা আমার অমত নেই মিস মুখার্জির ওপর আমার একটু টাঁকো ছিল তবে কি না ইনি হলেন মডার্ন মহিলা তাই এগুতে ভরসা পাইনি কয়না কোনো বড্ড শেকেলে কিন্তু বেশ ভারী মনে হচ্ছে বেঁচে দিয়ে নতুন ডিজাইনের গড়ালেই চলবে কিন্তু ব্যাপারটা যে কি কিছু বুঝতে পারছি না এখানে আমি এলুম কি করে সরসী বলল সে কথা পরে শুনবেন এখন বাড়ি যান কাল সকালে এসে আমার দাদাকে বিবাহের প্রস্তাব জানাবেন এই আংটিটা পড়ুন তাহলে ভুলে যাবেন না কাল সকালেই তোমার দাদাকে বলবো তা এখন কটা বেজেছে বলো কি পৌনে বারো তাই তো বাড়ি যাব কি করে ট্রাম বাস তো সব বন্ধ ঝিন্টু বললো কিছু ভাববেন না স্যার একবারটি শুয়ে পড়ে চোখ বুঝুন তো যোগিন বাড়ুজ্যে সুবোধ শিশুর নাই শুয়ে পড়ে চোখ বুঝলেন শিবমুখী চিমটের আওয়াজ শুনে পিশাচ আবার এলো ঝিন্টু তাকে ইশারায় আজ্ঞা দিল একে নিচে এ বাড়িতে পৌঁছে দাও বারোটা বাঁচল সরস্বী বলল দাদা বৌদি এখনই এসে পড়বে যাই গয়নাগুলো খুলে ফেলি গিয়ে টাকার থলিগুলো তুলে রাখতে হবে তোর মোটে বুদ্ধি নেই টাকা না চেয়ে নোট চাইলি না কেন ঝিন্টু বাবা আমার কোনো কথা কাউকে বলিসনি নি না না বলবো কেন এই যা ঢুন্ডু কাছে একটা বেজি তো চেয়ে নিতে ভুলে গেছি স্কুলের দারোয়ান রাম কেমন চমৎকার একটি আছে খুব পোষা কাঁধের ওপর নিপটে থাকে ভাবিসনি খোকা যত বেজি চাস পিসে মশাই তোকে কিনে দেবে তুই আর জ্বর গায়ে জাগিসনি শুয়ে পড় কোথায় জ্বর সে তো দেখেই সেরে গেছে হ্যাঁ রে খোকা আমরা স্বপ্ন দেখছি না তো সকালে ঘুম থেকে উঠে যদি দেখি গয়নার টাকা সব উড়ে গেছে এলোই বউড়ে जोगিন তো আবার করিয়ে দেবে টাকাও দেবে जोगিন বাবু যদি উড়ে যায় জান কী উড়ে তুমি মটরভাজা খেয়ে একটু দেখো না কেমন कुरমুরে বেশ করে চিবিয়ে খেয়ে ফেলো তাহলে কিছুতেই উড়ে যেতে পারবে না শুনছিলেন লেখক রাজशेखर বসু ওরফে পরশুরামের লেখা গল্প শিবমুখী চিমটি কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য